Guys, assalamu alaikum, my Fahim, this is the my new YouTube channel. So guys, আজকে আমরা চলে যাচ্ছি টাঙ্গাইল এবং ময়মনসিংহ একদম মাঝামাঝিতে। So guys, for the first time guys, Tangail থেকে চলে যাচ্ছি ময়মনসিংহ। সো গাইস, সবাই যায় বাংলাদেশ থেকে ইন্ডিয়া, তারপর বর্ডার ক্রস করে, কিন্তু গাইস আমরা দেশে তো ঘুরতে আসছি। সো গাইস, ন্যাচারাল অনেক কিছু আমরা ট্রাই করব। এবং গাইস, আরেকটা বিষয় হলো গিয়ে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ, সো তার জায়গায় যাব, তার যেখানে স্মৃতি জড়িয়ে আছে, সো ওখানেও যাবো এবং আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সো গাইস, চলো ব্লগটা স্টার্ট করি। সো গাইস, আমি এখন আছি গাইস মধুপুর এলাকাতে। সো মধুপুর আসছি। তো গাইস, আমাদের টাঙ্গাইল জেলার একটা একটা উৎসাহ জিনিস আছে, জিনিসটা হলো কি গাইস, এখানে গাইস ঘোড়ার গাড়ি অনেক বেশি চলে। সো গাইস, তাই আপনাদের একটা ঘোড়া দেখাইতাছি যে কীরকম। বন্ধুরা, এটা হলো গিয়ে আমাদের টাঙ্গাইল জেলার ঘোড়া। সো এখানে বেশিরভাগ ঘোড়াই চলে। সো আপনারা দেখতে থাকুন এবং ব্লগটা কন্টিনিউ করেন। এবং গাইস, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা। সো গাইস, অলমোস্ট ময়মনসিংহ এবং টাঙ্গাইলের মাঝখানে চলে এলাম। সো অলমোস্ট আমরা এসে পড়েছি, আর কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন যে আমরা ময়মনসিংহ এবং টাঙ্গাইলের মাঝখানে এসে পড়লাম। সো ব্লগটা দেখতে থাকেন। সো গাইস, রাস্তার অবস্থা দেখে ব্যবস্থা। সো গাইস, অলমোস্ট এসে পড়েছি। সো যাওয়ানোর জন্য ময়মনসিংহ। দেখেন গাইস, কতটা পরিমাণ চিকন রাস্তা পার হইতে হয়েছে। সো প্লিজ গাইস, ব্লগটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। এই যে গাইস দেখো রাস্তার অবস্থা, এদিক দিয়ে গাইস যাওয়া যায়, আপনারাই বলেন। তো গাইস, আপনাদের জন্য কষ্ট করতেছি, আপনারা অবশ্যই ব্লগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সো গাইস, অলমোস্ট গাইস রাখতে পারছি। সো গাইস, এই যে দেখতে পারছেন, এই খাদরা গাইস পের হলেই ময়মনসিংহ চলে যাব। সো দেখেন ময়মনসিংহটা কত সুন্দর। সো গাইস, চলো ময়মনসিংহ যাই। সো গাইস, অলমোস্ট ময়মনসিংহ চলে এসেছি এবং গাইস ময়মনসিংহে এখন যাচ্ছি গাইস ময়মনসিংহ চা খেতে। সো আপনারা গাইস ব্লগের সাথে থাকুন। তো একটু পরেই আপনাদের সাথে দেখা হবে। তো গাইস, অলমোস্ট আমরা ময়মনসিংহ চা খেতে চলে এসেছি। এই যে গাইস আমাদের ময়মনসিংহের চা। সো গাইস, ময়মনসিংহের পরে যাবো গাইস আমরা।
সালমান শাহ যেখানে শুটিং করেছে, সো শুটিংয়ের জায়গায় যাব। তো আপনারা ব্লগটা কন্টিনিউ করে যান। সো গাইস, আপনাদের অনেক জিনিস উপহার দেওয়ার চেষ্টা করব আমরা। সো গাইস, চলো একটু পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। সো গাইস, অলমোস্ট গাইস ময়মনসিংহ থেকে বের হয়ে যাচ্ছি। সো গাইস, বের হয়ে এখন যাব গাইস একটা স্কুলে। সো গাইস, চলে এলাম শোলাগড়ি উচ্চ বিদ্যালয় থেকে। সো আমি বলছিলাম যে আপনাদের দেখাবো, তারপর আমি চলে যাব সালমান শাহ যেখানে শুটিং স্পটটা, সো ওখানে চলে যাব। এবং গাইস, আজকে আমরা দেখব মধুপুর টাঙ্গাইল মধুপুর শোলাগড়ি স্কুল উচ্চমানিক বিদ্যালয়। সো গাইস, চলো একটু বিদ্যালয়টা দেখি যে কীরকম। এবং আজ থেকে প্রায় 25 বছর আগে এই বিদ্যালয়টা হয়েছে। সো চলেন দেখে আসি আজকের বিদ্যালয়টা। সো এই যে আমাদের প্রথম বিদ্যালয়, সো যেখানে পড়ালেখা করেছে অনেক শিশুরা এবং অনেক বাচ্চারা। সো তারপর আমাদের এই বিদ্যালয়টা। সো এখন যারা যারা এই বিদ্যালয় নির্মাণ করেছে তারা এখন বেঁচে নাই। সো এই যে আমাদের আরেকটা ওখানে গেট রয়েছে এবং কি আমার ফ্যামিলি যারা মেম্বার তারা ওখানে বসে রয়েছে। এবং কি আমাদের এখানে একটা বিদ্যালয় আছে। আপনাদের নামটা দেখে, যদি নামটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে বিদ্যালয়টা কি। সো গাইস, এই যে বিদ্যালয়ের নামটা, সো আপনারা দেখে নিন। সো এখানে গাইস একটা সবুজ আবহাওয়া এবং গাইস ওখানে একটা মাঠ আছে। সো গাইস, মাঠে অনেক পোলাপাইন বাচ্চারা খেলাধুলা করে। সো গাইস, এখানে খেলাধুলার জন্য অনেক কিছু আছে। সো গাইস, এই যে আমাদের শহীদ মিনার। সো গাইস, এখানে হলো গিয়ে এতটা পরিমাণ ইয়া নাই। সো গাইস, যতটা যদি সরকার আমাদের দেখতে পারতো তাহলে গাইস এটা ভালো হতো। সো গাইস, আপনারা দেখেন এই যে শহীদ মিনার এবং গাইস এখানের বাচ্চারা পড়ালেখা করে, গাইস ভালো হয়। সো গাইস দেখতে পাচ্ছেন এটা মানে অনেক সৌন্দর্য। সো গাইস, আমি চলে যাচ্ছি আপনাদের মাঝে থেকে। সো গাইস, আপনাদের সাথে নিয়ে দেখা হবে টুরিস্ট পরে। সো গাইস, যেখানে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ ছবি করেছেন, পাগলের অভিনয় করেছেন, তিনি তো আর এই পৃথিবীতে বেঁচে নেই। সো গাইস, তার স্মৃতি নিয়ে আমরা এখনও বেঁচে আছি, তার অ্যাক্টিং নিয়ে, স্টাইল নিয়ে আমরা এখনও বেঁচে আছি। সো চলেন আমরা এখন ওখানে চলে যাই আপনাদের ঘোরাইতে। সো গাইস, ভিতরে ঢুকে গেলাম এবং গাইস আমরা ভিতরে, সো গাইস আমি অলমোস্ট ভিতরে ঢুকে গিয়েছি এবং গাইস অনেকটাই ঘুরে ঘুরে দেখলাম এবং গাইস আপনাদের এখনও আমি ঘুরে ঘুরে দেখাবো। সো গাইস, আমি একটু ভিতরে চলে এসেছি এবং আপনাদের আমি যখন যাব তখন সালমান শাহর যে টুরিস্ট স্পটগুলো যেখানে আমাদের সালমান শাহ পাগল হয়ে অভিনয় করেছেন এবং কি আমাদের প্রিয় নায়ক সালমান শাহ ব্লগ করেছেন, তো আমরা তাকে এখনও ভালোবাসি। এবং কি আমরা এখন এই উঁচু ভবনটা উঠবো, ওয়াচ টাওয়ারটায়। সো আপনারা দেখুন কীভাবে আমরা ওয়াচ টাওয়ারটা উঠি। এবং গাইস চারিদিকটা অনেক বেশি সুন্দর। তো এখানে যারা আসতে চান অবশ্যই আমি বলে দিচ্ছি কীভাবে আসবেন। এবং গাইস এখানে হলো গিয়ে সময় কাটার একটা ব্যাঙের ছাতার মতন একটা আছে। সো আপনারা যেখানে এখানে আসবেন হলো গিয়ে একটা, আপনারা এখানে আসবেন হলো গিয়ে মহাখালী বাস স্ট্যান্ডে, যে আমাদের টাঙ্গাইল বাস স্ট্যান্ড ধরে চলে আসবেন। চলুন আমরা এখানে একটা কাকাকে দেখছি। সো চলুন আমি এখন আমার খালুকে জিগাই যে তার অনুভূতিটা কি। সো খালু, আপনার অনুভূতিটা কি?
আমার গ্রামের অনুভূতি আমার কাছে সবসময় ভালো। তোমাদের কাছে কেমন লাগে সেটা প্রকাশ করো।
সো গাইস অলমোস্ট আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। সো তিনি আমাদের সাথে
একটু বাজার।
গাইস আমরা এখন চলে যাচ্ছি গাইস এই উঁচু ওয়াচ টাওয়ারটায়। সো গাইস ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য টিকিট লাগে। সো এখন টিকিট কাটবো এবং চলে যাব ওয়াচ টাওয়ারে। সো গাইস ব্লগটার সাথে থাকুন, যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে গাইস লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
একটা জিনিস, হ্যাঁ।
সো গাইস একটা জিনিস, এখানে কাঠের অনেক কিছু পাওয়া যাচ্ছে। সেখানে ছুরি এবং তলোয়ার পাওয়া যাচ্ছে। সো
সোলার মানে তরবারি।
এখানে গাইস অনেক বড় এবং ছোট অনেক কিছু আছে। সো এই দেখতে পাচ্ছেন
কভার থাকলে নেওয়া যেত। কভার।
গাইস কাঠের অনেক জিনিস আছে। সো গাইস এখন আমরা উঠে যাব এই উঁচু ওয়াচ টাওয়ারটাতে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন টিকিট কাটবো। সো গাইস আমরা আরো সামনে যাব এদিক দিয়ে। সালমান শাহ কিভাবে টুরিস্ট স্পট। সো চলেন আমরা ভিতরে যাব এদিক দিয়ে। সো গাইস এখন উঠতেছি আমরা। সো গাইস এই যে আমার খালু আসতেছে। সো এই যে আমাদের উঁচু ভবনটাতে আমরা ভিতরে উঠে গেলাম। সো চলুন উপরে যে আপনাদের দেখিয়ে যে কিরকম লাগে।
আমরা আস্তে আস্তে ভিতরে।
দোতলা এতটা মাপে না, তাই সিঁড়িগুলো দোতলা। প্রথম ওয়াচ টাওয়ারে উঠছি।
সো গাইস খালু আসতেছে এখন। গাইস আরো অনেক উপরে উঠতে হবে। সো চলেন আপনাদের উঠতে নিয়ে দেখি কি উপহার দিতে। গাইস এক একজনের অবস্থা ভয়ে গাইস খারাপ হয়ে গিয়েছে। সো এখন গাইস আমরা নেমে যাচ্ছি। সো দেখেন গাইস একটু পরিমাণ দেখেন কতটা পরিমাণ যদি ভয়ঙ্কর হয় তাহলে গাইস কে টিকে থাকতে পারবে এতক্ষণ। সো গাইস সাহস করে যতক্ষণ টিকতে পারছি সো সেতটুকু এসেছি। গাইস খালু নেমে যাচ্ছে, গাইস আমারও ভয় লাগতেছে, তো নেমে যাচ্ছি।
ভাই ভয়ে আগে নেমে গেছে।
সো গাইস অলমোস্ট নিচে নেমে গিয়েছি গাইস ভয়ে।
ওয়াচ টাওয়ার
সো ভয় পাইছি গাইস, জম্মের পরিমাণ ভয় পাইছি। তো গাইস এত উপরে থেকে যদি গাইস ভয় না পায় কেউ, তো ভাবতে পারেন যে কত উপরে। আপনারা দেখেন প্রায় গাইস অনেক উপরে। সো গাইস প্রায় 7-8 তলাও হবে। সো এখানে গাইস বাচ্চারা খেলার জন্য জায়গা আছে, এমনকি গাইস এখানে অনেক কিছুই আছে। তো চলেন আমরা সামনে যাই। অনেকটা পরিমাণ ভয়ঙ্কর জায়গা। সো গাইস আমাদের প্রিয় নায়ক এখানে শুটিং করেছেন এবং গাইস আজ থেকে প্রায় অনেক বছর আগে। সো দেখতে পারছেন। সো গাইস অলমোস্ট যেখানে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ যেখানে শুটিং করেছে এবং যে ঘরের ভেতরে তিনি রয়েছিলেন, যে সেই জায়গাটা আপনাদের কাছে এখন তুলে ধরবো। এই যে তার চারদিকের অবস্থা। সো আপনারা দেখুন আমাদের প্রিয় নায়ক সালমান শাহ এই ঘরটার ভেতরে তিনি পাগল হওয়ার অভিনয় করেছেন এবং কি তিনি আজকে এই পৃথিবীতে বেঁচে নাই দেখে কি হয়েছে, তার স্মৃতিগুলো মানুষ এখনও ধরে বেঁচে আছে। এবং কি আমরা যে এই গেট দিয়ে ঢুকেছি এখানটা তারা পর্যটক করেছেন এবং কি আমাদের পাশে হলো গিয়ে আরও দুটি ঘর আছে। সো তারা এই জায়গার ভিতরে শুটিংটি করেছেন। এই যে আমাদের প্লেস। সো এখন এই ঘরটার ভিতরে ঢুকতে দেয় না, কারণ এটা হলো গিয়ে এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে। সো এই যে আমাদের আরেকটি ঘর। সো আপনাদের যেতে যেতে আমি আরও অনেক কিছু আপনাদের দেখাবো। সো চলেন আমি আমাদের ব্লগটা কন্টিনিউ করে যাই। সো দেখতে পাচ্ছেন এখানে সব সবুজ এবং সবুজ। সো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং এগিয়ে এগিয়ে আমরা দেখতে থাকি এই ব্লগটা। সো চলেন। সো গাইস, এই যে আমাদের ভবনটা। সো গাইস, অলমোস্ট এই ছবিটা যে আপনাদের মনে যদি পড়ে থাকে তাহলে তুমি আমার এক জীবনেরই মন। সো অলমোস্ট গাইস আমরা সামনে যাব এবং সামনে যে আপনাদের দেখাবো সামনে কে কে আছে। সো চলেন সামনে যাই এবং আপনাদের উপহার দেই। এবং গাইস আরেকটা বিশেষত্ব হলো কি গাইস, এখানে অনেক বোয়ার বেঞ্চ আছে। এবং গাইস ওই যে দেখতে পাচ্ছেন ওখানে সাঁতার মধ্যে গাইস ওখানে আমরা যাবো। এবং গাইস এই যে ভবন। সো গাইস চলো সামনে যাই। এবং যদি গাইস ব্লগটা ভালো লাগে থাকে তাহলে গাইস লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন। চলে যাবো এখান থেকে। সো এই ভবনটাকে বিদায় দিয়ে, সো বাবনা গ্রুপের ভবনটা। সো এখানে গাইস অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। তো গাইস স্মৃতি রয়ে গেল, তুমি আমার এমনই একজন যারে এক জীবনে পাই নাই পর জীবনও চাই। সো গাইস চলো সামনের দিকে যাব এবং গাইস তোমাদের সুন্দর ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। সো চলো আমরা এখন সামনে এগিয়ে যাই। সো গাইস অলমোস্ট এখান থেকে চলে যাব। সো এটা স্মৃতি রয়ে গেল আমাদের প্রিয় নায়ক সালমান শাহর ছবি। সো চলো গাইস এখান থেকে চলে যাই। টাটা টাটা ভুবন। গাইস অলমোস্ট আমরা ব্রিজের কাছে চলে যাচ্ছি। যে ব্রিজটা গাইস কাঠের ছিল, এখন গাইস এটা সিমেন্টের ব্রিজ হয়ে গিয়েছে। তো ওখানে আমরা ওখানে যাচ্ছি। তো আপনাদের দেখাবো আমাদের যেই ফার্স্ট যেই ভবনটা ছিল, যেখানে ফার্স্ট সালমান শাহ মুভি করেছেন। সো ওখানে আমরা যাব। তো তার আগে আমরা আগে চলুন ব্রিজটা দেখে আসি। এবং তো চলেন। সো গাইস অলমোস্ট আমাদের ব্রিজের কাছে চলে এসেছি। সো এখন যাব ব্রিজে এবং আপনাদের দেখাবো যে ব্রিজের থেকে কিভাবে সূর্যের আলোটা ব্রিজে পড়ছিল এবং ক্যামেরাতে দেখা গেছিল। সো চলেন ওটা আপনাদের সাথে তুলে ধরবো, চলেন। তো গাইস অলমোস্ট আমরা ব্রিজের কাছে চলে এসেছি। সো এখন আপনাদের দেখাবো কিভাবে সূর্যের আলো এবং কিভাবে এটা গাইস কাঠের ব্রিজ ছিল, সো এখন সিমেন্টের ব্রিজ হয়ে গিয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন সূর্যের আলোটা এখান থেকে পড়ে সো গাইস এখানে আসছিল। সো গাইস দেখেন দূর দূর পর্যন্ত জঙ্গল। তো গাইস আমার খালু এবং আমার আঙ্কেল আসতেছে।
সো অলমোস্ট গাইজ আমরা ব্রিজের কাছাকাছি চলে এলাম। সো গাইজ ভালো লাগতেছে, কারণ কি গাইজ যেখানে আমাদের প্রিয় নায়ক সালমান শাহ মুভি করেছেন, সো আমরা ওখানে আসতে পেরেছি। সো অলমোস্ট টাঙ্গাইল আমাদের ঘোরা ভিজিট ডান। তো গাইজ আরও ঘুরবো এবং আপনাদের ব্লগ দেবো। সো গাইজ যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে গাইজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবা।
তাহলে
সো গাইজ
ওকে।
সবাই ছবি তোলার জন্য ব্যস্ত এবং গাইজ এই ব্রিজটা গাইজ কাঠের ব্রিজটা এরকম হয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছেন গাইজ এই যে সূর্যের আলোটা এখানে পড়েছিল। সো গাইজ তোমাদের দেখাবো আমরা কিভাবে এখানে আসছি। সো চলেন একটু পরে দেখা হচ্ছে। সো গাইজ অলমোস্ট আমরা দ্বিতীয় স্পটে চলে এসেছি। তারপর গাইজ আমাদের ব্লগটা শেষ করতে হবে। গাইজ একদম ব্লগের শেষে চলে এসেছি। সো চলুন আমরা দ্বিতীয় স্পটটা দেখে আসি, এটা কিরকম, কতটুকু সুন্দর। সো চলেন দেখে আসি। সো তারা দুজন হাঁটতেছে। সো এখন চলে যাবো আমরা এটার ভেতরে। সো চলেন এটার ভেতরে যাই। অলমোস্ট আমরা এদিকে চলে এসেছি, সেকেন্ডের ভিতরে যাব। সো গাইস অলমোস্ট চলে এসেছি, এটার ভিতরে চলে এলাম। এবং গাইস এটা অনেক বেশি সুন্দর। এখানে গাইস আমাদের প্রিয় সালমান শাহ শুটিং করেছে, আপনারা দেখুন একবার কতটা পরিমাণ সৌন্দর্য। সো গাইস এখন বাইরে চলে যাব। সো চলেন এখন বাইরে চলে যাব। এবং গাইস ভালো লাগে তাহলে গাইস লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং গাইস এখানে মানুষ সময় কাটার জন্য অনেক কিছু আছে। এবং গাইস আমাদের সামনে গাইস একটা পার্ক আছে। সো চলেন আমরা পার্কটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। সো গাইস সময় নাই তাই বের হতে যাচ্ছি, চলেন। সেখানে বাচ্চারা খেলাধুলা করছে, এই যে এটা park. So guys almost বের হয়ে গেলাম। সো গাইস যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে গাইস লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকের পর্যন্ত এ পর্যন্ত ব্লগ, পরবর্তী ব্লগে আপনার সাথে দেখা হবে। ডাইরেক্ট গিয়ে ফান, খোদা।